স্বাস্থ্যকর খাবারের প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বৃদ্ধি। বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন হচ্ছে নিজেদের খাদ্যাভ্যাস নিয়ে। জাঙ্ক ফুডের পরিবর্তে মানুষ এখন বেছে নিচ্ছে অর্গানিক, হেলদি ও হোমমেড ফুড অপশন। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ বড় শহরগুলোতে এখন নিয়মিত অর্গানিক মার্কেট বসছে। অনেক রেস্টুরেন্ট এখন স্বাস্থ্যকর ও কম ক্যালোরিযুক্ত খাবার সরবরাহ করছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে “Eat Clean, Live Green” নামে হেলদি লাইফস্টাইল ট্রেন্ডও জনপ্রিয় হয়ে উঠছে। খাদ্য বিশেষজ্ঞদের মতে, বেশি প্রক্রিয়াজাত খাবারের বদলে স্থানীয় ও তাজা সবজি, ফলমূল ও প্রোটিন গ্রহণ করলে শরীর ফিট রাখা যায় এবং দীর্ঘমেয়াদী সুস্থতা বজায় রাখা যায়। তরুণ উদ্যোক্তারা এখন হেলদি টিফিন সার্ভিস বা Home Cooked Meal Delivery ব্যবসাও শুরু করে দিয়েছে, যা শহরের ব্যস্ত মানুষের জন্য নতুন এক আশীর্বাদ। এর থেকে আমরা এই শিক্ষাই পাই যে আজকের তরুণেরা বুঝে গেছে, ভালো জীবন শুরু হয় ভালো খাবার থেকেই।